আমার বাজান ভাইয়েরা, আমার সোনার মানিকের, আমার সোনার বন্ধুরা, আমার আপনার নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কলিজার টুকরা আব্বা জান আব্দুল্লাহকে আমার আল্লাহ পাক এত সৌন্দর্যতা দিয়েছিলেন বাবা, এত লাবণ্যময় চেহারা দিয়েছিলেন। মক্কার মানুষেরা আমার রাসূলুল্লাহর পিতা আব্দুল্লাহকে দেখে পাগল হয়ে যেতেন, দিওয়ানা হয়ে যেতেন। ও বাবাজিরা ভাইরা, মক্কার যুবকেরা, মক্কার জওয়ানেরা এমন স্লোগানই দিতেন, না না না, আব্দুল মুত্তালিবের বেটা আব্দুল্লাহ হলো মক্কার গৌরব, আব্দুল্লাহ হলো মক্কার সৌরভ। ও বাবাজিরা ভাইরা, এমনি করে মক্কার যুবতী যুবতী নারীরা আমার রাসূলুল্লাহর পিতা আব্দুল্লাহর সঙ্গে বিবাহ করবেন বলে অনেক ফন্দি তারা আঁটতেন। ও বাবাজিরা ভাইরা, আল্লাহ পাক তার রূপের ভিতরে এত সৌন্দর্যতা দিয়েছিলেন বাবা, এত লাবণ্যময় চেহারা দিয়েছিলেন, আল্লাহ তাকে এত সৌন্দর্য কেন দেবেন না? ও আল্লাহর বান্দা মুরিদি দিন, আব্দুল্লাহর ওরসে তো আমার আল্লাহ পাক আখিরি জামানার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহকে পাঠাবেন। একবার জোরে বলুন সুবহানাল্লাহ।
আমার রাসূলুল্লাহর চেহারা যতটা সৌন্দর্য ছিল, তার পিতা আব্দুল্লাহ অতটাই সৌন্দর্য ছিল বাবা।
আব্দুল মুত্তালিব তার ছেলে আব্দুল্লাহকে একদিন লক্ষ্য করে বলে, ও বাবা আব্দুল্লাহ, মক্কার মেলায় যেতে হবে, মক্কার মেলায় যেতে হবে, বাণিজ্যের জন্য যেতে হবে বাবা, ব্যবসার জন্য যেতে হবে। আমার রাসূলুল্লাহর পিতা আব্দুল্লাহ এক কথা রাজি হয়ে গেলেন বাবা, লাব্বাইক আব্বা জান, আমি আপনার সঙ্গে ব্যবসায় যেতে রাজি, আব্বা জান আমি আপনার সঙ্গে বাণিজ্যে যেতে রাজি। ও বাবাজিরা ভাইরা, আব্দুল মুত্তালিব আর আব্দুল্লাহ দুইজনা ব্যবসার জন্য বার হয়েছেন কাবার মেলায়। তখন তো আর কোনো গাড়ি ঘোড়ার ব্যবস্থা ছিল না। এখন যেমন আমরা এক জায়গা থেকে অন্য জায়গায় অতি দ্রুত পৌঁছাতে পারি গাড়ির মাধ্যমে। আল্লাহর বান্দা মুরিদি দিন, তখন মানুষ উটের উপরে বা ঘোড়ার উপরে সাওয়ার হয়ে, তা না হলে পায়ে হেঁটে এক জায়গা থেকে অন্য জায়গায় সফর করতেন। আব্দুল মুত্তালিব আর আব্দুল্লাহ হাঁটতে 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 বেশ অনেকটা দূরে পৌঁছে গেলেন। ও বাবাজিরা ভাইয়েরা, হঠাৎ করে দেখে সামনে বড় একটা জঙ্গল, ওই জঙ্গল পাড়ি দিতে হবে বাবা, ওই জঙ্গলটা পাড়ি দিতে হবে। আব্দুল মুত্তালিব তার ছেলে আব্দুল্লাহকে বলে, ও আব্দুল্লাহ, এই জঙ্গল তো পাড়ি দিতে হবে, অনেক ভয়ঙ্কর জঙ্গল, অনেক ভয়াবহতার জঙ্গল, এই জঙ্গলটা পাড়ি দেওয়ার ব্যাপারে আমি আব্দুল মুত্তালিব আমি সামনের দিকে আগিয়ে আগিয়ে যাই, তুমি আমার পিছনে হাঁটতে হাঁটতে এসো, আমাকে অনুসরণ করো। ও বাবাজিরা ভাইয়েরা, আব্দুল মুত্তালিব ওই জঙ্গলের ভিতরে অনেকটা দূরে এগিয়ে গেছে আর আব্দুল্লাহ অনেকটাই পিছনে পড়ে গেছে। হঠাৎ করে ওই জঙ্গলের ভিতর থেকে এক সুন্দরী রমণী হাত দুটো বাড়িয়ে আব্দুল্লাহর সামনে দাঁড়িয়ে গেছে। আব্দুল্লাহ দাঁড়িয়ে যাও। আব্দুল্লাহ চিন্তিত হয়ে গেলেন, না না, এই জঙ্গলের ভিতরে যদি একজন বেগানা নারীর সঙ্গে আমি কথা বলি আর আমার পিতা আব্দুল্লাহ যদি, আমার পিতা আব্দুল মুত্তালিব যদি দেখে ফেলে, আমাকে অনেক বকাবকি করবেন, আমাকে অনেক ধমক দিবেন। আব্দুল্লাহ ওই সুন্দরী রমণীকে বললেন, সুন্দরী রমণী, আপনি চলে যান, আপনার সঙ্গে আমার কোনো কথা নাই। আমার আব্বা জান যদি দেখতে পায় আমাকে অনেক বকাবকি করবে, অনেক মারধর করবে। না না, ওই সুন্দরী রমণী আব্দুল্লাহকে লক্ষ্য করে বলেছিল, আব্দুল্লাহ রে, একটা কথা, একটা প্রস্তাব আমি আপনার কাছে রাখবো, যদি এই প্রস্তাবে আপনি রাজি হয়ে যান আমি দ্রুত এই জঙ্গল থেকে বিদায় নিয়ে চলে যাব। আব্দুল্লাহ বললেন, বাবা, আব্দুল্লাহ বললেন, সুন্দরী রমণী, তোমার নামটা একবার বলে যাও। বলে, আমার নাম মরিয়াম,
আমার নাম মরিয়াম। জঙ্গলের ভিতর দিয়ে যেতে যেতে সামনে হাত বাড়িয়ে সুন্দরী নারী দাঁড়িয়ে গেছে। আব্দুল্লাহ দাঁড়িয়ে যাও, কি সমাচার? নারীটি প্রস্তাব করলেন, আমাকে বিবাহ করতে হবে। আমার রাসূলুল্লাহর পিতা আব্দুল্লাহ বললেন, দেখেন, আমার আব্বাজান হলো কোরেশ বংশের নেতা, কোরেশ বংশের লিডার। আমার আব্বাজান হলেন কাবার মোতাওয়াল্লি। তোমার বিবাহে এমন ভাবে প্রস্তাবে রাজি হয়ে আমার পিতাকে আমি অসম্মান করতে পারবো না। জোরে বলুন সুবহানাল্লাহ। আর এখনকার আব্দুল্লাহদের বাবা, কোন মেয়ে যদি বিবাহের প্রস্তাব দেয়, ছেলে এক চামচে রাজি, যদি জিজ্ঞাসা করে আব্বা মা রাজি হবে তো, তখন উত্তর হয় কি, বাবা মার কি বোঝে, আমি যেটা করব সেটাই তো হবে। এখনকার আব্দুল্লাহদের পরিস্থিতি এই বাবা।
আব্দুল মুত্তালিব পিছনে ঘাড় ঘুরিয়ে দেখলেন আমার সন্তান তো অনেকটাই পিছনে জঙ্গল থেকে। জিজ্ঞাসা করলেন, বাবা এত লেট কেন? আমি বুড়ো মানুষ, আগে সামনে হেঁটে যাচ্ছি, তুমি পিছনে এত দেরি করলে কেন? সত্য কথা বলে দিলেন, আব্বা জান, এক সুন্দরী রমণী আমাকে বিবাহের প্রস্তাব দিয়েছিল, আমি আপনার সম্মানের কথা মাথায় রেখে তার বিয়েটাকে প্রত্যাখ্যান করেছি। আব্দুল মুত্তালিব বললেন, বাবা আমি ব্যবসায় যাব না, আমি বাণিজ্যে যাব না, চলো মক্কার জমিনে ফিরে চলো, তোমাকে বিবাহ না দিয়ে আমি বাণিজ্যে যাব না। জোরে বলুন সুবহানাল্লাহ। আব্বা জান ভাইরা, আমার সোনার মানিকেরা, ও আমার সোনার বন্ধুরা, মক্কা জমিনে মেয়ে দেখা শুরু হয়ে গেল। আমার রাসূলুল্লাহর পিতা আব্দুল্লাহর বিবাহ হবে, কিন্তু মক্কার জমিনে কোন নারী পছন্দ হয় না। আব্দুল মুত্তালিব সহ আব্দুল্লাহর কোন নারী পছন্দ হয় না। ও বাবাজিরা ভাইরা, হঠাৎ করে জনৈক এক ব্যক্তি এসে আব্দুল মুত্তালিবকে লক্ষ্য করে বলে, ও কাবার মুতাওয়াল্লি আব্দুল মুত্তালিব, আমি শুনেছি আপনার ছেলে আব্দুল্লাহকে নাকি আপনি বিবাহ দেবেন। আহা, বিবাহ তো দেব, কিন্তু মক্কার জমিনে কোন সুন্দরী রমণী তো আমার পছন্দ হয় না, আমার ছেলেরও পছন্দ হয় না। ওই জনৈক ব্যক্তি বললেন, আব্দুল মুত্তালিব, ওই মদিনার জমিনে একজন সুন্দরী রমণী নারী আছে, যার পিতার নাম হলো ওয়াহাব জুহুরি। ওই ওয়াহাব জুহুরি সুন্দর একটা রমণী আছে, যেমন তার দেখতে তেমন তার গুণ। মুহররমের রোজাও ওই নারীটি ছাড়েন না। আব্দুল মুত্তালিব বার হয়ে গেলেন মদিনার জমিনে। এমনি করে যাবার পরে ওই ওয়াহাব জুহুরির সঙ্গে দেখা করলেন। ওয়াহাব জুহুরিকে বললেন, ওয়াহাব জুহুরি, আমি মক্কার জমিন থেকে এসেছি, আমি কাবার মোতাওয়াল্লি, আমি আব্দুল মুত্তালিব এসেছি, আমার ছেলে আব্দুল্লাহকে আমি বিবাহ দেব। তেমন কোন মক্কার জমিনে এমন কোন মেয়ে আমার পছন্দ হয় না। ও ওয়াহাব জুহুরি, আমি শুনেছি তোমার নাকি একটা সুন্দরী নারী আছে, একটা সুন্দর নাকি মেয়ে আছে। ওয়াহাব জুহুরি বললেন, কাবার মুতাওয়াল্লি, আমার মেয়ে অনেক ধার্মিকা, আমার মেয়ে কারুর সামনে আসবে না, আমার মেয়ে কারুর কোন পরপুরুষের সামনে আসবে না। কাবার মুতাওয়াল্লি, আব্দুল মুত্তালিব সে সময় বলেছিলেন, ওয়াহাব জুহুরি, একটা বার তুমি ঘরের ভিতরে প্রবেশ করো, ওই ঘরের ভিতরে গিয়ে তোমার মেয়ে আমেনাকে গিয়ে বলো মক্কার জমিন থেকে আব্দুল মুত্তালিব এসেছে। ওয়াহাব জুহুরি বললেন, আপনি একটু অপেক্ষা করেন, আমি ঘরের ভিতরে গিয়ে দেখি আমার মেয়ে আপনার সামনে আসতে রাজি হয় কিনা। ও আল্লাহর বান্দা মনে রেখে দিন, ওয়াহাব জুহুরি ঘরের ভিতরে প্রবেশ করলেন। করার পরে তারা মেয়েকে ডেকে বলে, মা, মক্কার জমিন থেকে কাবার মোতাওয়াল্লি এসেছে। এতটুকুন শুধু কথা বলেছেন, কাবার মোতাওয়াল্লি এসেছে। আর আমেনা বললেন, আব্বা জান, কাবার মোতাওয়াল্লি কি আব্দুল মুত্তালিব এসেছে নাকি? আব্বা জান হতভম্ব হয়ে গেলেন, না না না, ও আমেনা, আমি তো শুধু বলেছি মক্কার জমিনের কাবার মোতাওয়াল্লি এসেছে, আমি তো নামটা বললাম না মা, তার নাম আব্দুল মুত্তালিব, আমি তো বললাম না মা, তুমি কেমন ভাবে বুঝতে পারলে? আমেনা বলে, আব্বা জান, আমি গত 2 দিন ধরে স্বপ্ন দেখছি, আমি আমেনা আমাকে দেখতে আসবে কাবার মোতাওয়াল্লি আব্দুল মুত্তালিব তার বেটা আব্দুল্লাহর জন্যে। জোরে বলুন সুবহানাল্লাহ, আর জোরে বলুন সুবহানাল্লাহ।
কি বলছেন আব্বাজান? আমি গত 2 রাত ধরে স্বপ্ন দেখছি কাবার মোতাওয়াল্লি আব্দুল মুত্তালিব তার বেটা আব্দুল্লাহর জন্য আমাকে দেখতে আসবেন। আব্দুল মুত্তালিব আমার রাসূলুল্লাহ দাদুজান ঘরের ভিতরে প্রবেশ করলেন। আমেনাকে দেখে এক চামচে বলছেন, মা তোমার আমার পছন্দ হয়েছে, তুমি আমার বৌমা হবে।
আমেনা ঘুরিয়ে বললেন, আব্বাজান আমিও গত 2 দিন ধরে স্বপ্ন দেখছি আপনি হবেন আমার শ্বশুর আর আপনার সন্তান
আব্দুল্লাহ হবেন আমার স্বামী। একবার চিল্লায়া বলুন সুবহানাল্লাহ। একটু জোরে নারায়ে তাকবীর দিন তো, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর।
আব্বাজান ভাইরা আমার, সোনার মানিকেরা আমার, সোনার বন্ধুরা, বৃহস্পতিবার রাতে আব্দুল্লাহর সঙ্গে আমেনার বিবাহ সমাপ্ত হলো। আমেনার বিবাহ হয়ে যাবার পরে উটের পিঠে করে নিয়ে এমনি করে মক্কার জমিনে আবার ফিরে আসছে। হঠাৎ করে উটের পিঠে থাকা অবস্থায় দেখতে সামনে এক সুন্দরী রমণী হাত দুটো বাড়িয়ে দাঁড়িয়ে গেছে। আব্দুল্লাহ চিনতে পেরেছে যে আমার বিবাহের পূর্বে ওই জঙ্গলের ভিতরে যে সুন্দরী রমণী আমাকে বিবাহের প্রস্তাব করেছিল, আমাকে বিবাহের জন্য বলেছিল, ওই মারিয়াম তো এখন আমার সামনে আবার দাঁড়িয়ে গেছে। ও গো আল্লাহর বান্দা, বুড়ি রেখে দিন। ওই মারিয়ামকে দেখে আব্দুল্লাহ চিনতে পারলেন না, না না, এ তো সেই জঙ্গলের সেই সুন্দরী রমণী, এ তো সেই মারিয়াম। আব্দুল্লাহ উটের পিঠ থেকে নেমে বললেন, ও মারিয়াম, আমি তোমাকে চিনতে পেরেছি, তুমি তো সেই মরিয়ম যে জঙ্গলের ভিতরে আমাকে বিবাহের প্রস্তাব করেছিলে। মারিয়াম বললেন, আব্দুল্লাহ, একটা কথা জিজ্ঞাসা করা, তুমি কি আজকে বিবাহ করেছো নাকি? তুমি কি বিবাহ করেছো নাকি? আব্দুল্লাহ বললেন, হ্যাঁ দেখো দেখো, ওহাব জুহুরির মেয়ে আমেনাকে আমি বিবাহ করেছি, ওই আমার স্ত্রী উটের পিঠে আছে। এই কথা শোনার পরে মারিয়াম আচার বিচার করে জমিনে কাঁদতে থাকে, কাঁদতে কাঁদতে বেহুশ হয়ে যায়। আব্দুল্লাহ মারিয়ামকে বলে, মারিয়াম, এত কাদার কারণটা কি? এত রোনাজারি করার কারণটা কি? ওই মারিয়াম তখন বলেছিলেন, ও কাবার মোতাবল্লি আব্দুল মুত্তালিবের বেটা আব্দুল্লাহ, শুনে রেখে দাও, আমি তাওরাত কিতাবে পড়েছি, আখিরি জামানার একজন নবী আসবেন যার নাম হবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আমি তাওরাতের ভিতরে পড়েছি, ওই মুহাম্মাদের পিতা হবে আব্দুল মুত্তালিবের ছেলে আব্দুল্লাহ। আমি মরিয়াম, আমার মনের বড় শখ ছিল, আমার মনের বড় তামান্না ছিল, আমার মনের বড় চাহিদা ছিল, আমি যদি জীবনে একটা বার আব্দুল্লাহ তোমার সঙ্গে বিবাহ করতে পারি, তোমার সঙ্গে যদি বিবাহে বসতে পারি, আমি হব আখিরি জামানার নবী মুহাম্মদ রাসূলুল্লাহর আম্মা জান। একবার জোরে জোরে বলুন সুবহানাল্লাহ।
আমি যদি বিবাহে বসতে পারি, আমি হব আখিরি জামানার শেষ জামানার নবী মুহাম্মাদের মা। তাই তোমার সঙ্গে বিবাহে বসার অনেক আগ্রহ ছিল, বিবাহ যখন হলো না, আমি মরিয়াম কথা দিলাম আর জীবনে কখনো বিবাহ করব না। জোরে বলুন সুবহানাল্লাহ। আব্দুল্লাহ আমেনাকে বাড়িতে নিয়ে গেলেন, 2.5 মাস সংসার করলেন। 2.5 মাস সংসার করার পরে আব্দুল মুত্তালিব আবার বললেন, বেটা, সেই বাণিজ্য থেকে ফিরে এসে তোমাকে বিয়ে দিয়েছিলাম, এখন তো বিয়ে হয়ে গেছে, 2.5 মাস হয়ে গেছে, এবার চলো আবার যাই বাণিজ্যে।
আব্দুল্লাহ কথা রাজি হয়ে গেলেন। আব্বা আমি বাণিজ্যে যেতে রাজি, কিন্তু ঘরে সুন্দরী রমণী সুন্দরী স্ত্রী থাকলে কারা না বাইরে যেতে না যেতে মন চায়। ও বাবাজিরা বাইরে, তারপরও তো যেতে হবে, আগামীকাল যাবে। আব্দুল্লাহ ঘরের ভিতরে ঘুমিয়ে আছে। যাবার একটা দিন আগের রাত্রে সকালবেলা আমেনা লক্ষ্য করে বালিশটা ভিজে গেছে, আব্দুল্লাহর বালিশটা ভিজে। আমেনা জিজ্ঞাসা করে, ও আমার স্বামী আব্দুল্লাহ, আপনার বালিশটা ভিজা কেন? আব্দুল্লাহ বলেন, আমি সকালবেলা চলে যাব। আমেনা, তোমার মহাব্বত যেন আমাকে আঁকড়ে ধরে, তোমার মহাব্বত যেন আমাকে যেতে দেয় না আমেনা, কিন্তু যেতে হবে, কিছু করার নাই। ও বাবাজিরা ভাইরা, আমেনা সুন্দরভাবে আব্দুল্লাহকে গোসল দিয়ে দিলেন, আমেনা সুন্দরভাবে আব্দুল্লাহকে নাস্তা করিয়ে দিলেন, আমেনা সুন্দরভাবে তার মাথার শুকনা চুল দিয়ে আব্দুল্লাহ পাগুলো মুছে দিলেন। বাবা, স্বামী স্ত্রীর কত মধুর সম্পর্ক। ও বাবাজিরা ভাইরা, আব্দুল্লাহ যখন এবার গুটি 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 পায় ব্যবসার জন্য যাবে, পিছন ঘিরে তাকিয়ে আমেনাকে লক্ষ্য করে বলে, ও আমেনা, আমি চললাম, জীবনে আর দেখা হবে কিনা জানি না, কিন্তু একটা কথা বলে যাই, তোমার গর্ভে কিন্তু আমার একটা সন্তান আছে।
তোমার গর্ভে কিন্তু আমার সন্তান আছে। আমেনা বলছে, কই, আমি তো কোন রকম কিছু অনুভব করতে পারি নাই। আব্দুল্লাহ বলেন, হ্যাঁ, তোমার গর্ভে একটা সন্তান আছে, আমি ফিরবো কিনা জানি না, কিন্তু আমার সন্তানটাকে ভালোভাবে দেখে রেখো।
আব্দুল্লাহ ব্যবসায় চলে গেলেন। আব্বাজান ভাইরা, আবার একটা সময় দেখা গেল আব্দুল্লাহ ইন্তেকাল করলেন, আমেনা এখন বিধবা হয়ে গেলেন। ও বাবাজিরা ভাইরা, আব্দুল মুত্তালিব আমেনার শ্বশুর আব্বাজান কাবার সামনে একটা ঘর বানিয়ে দিলেন বৌমাকে থাকার জন্য। বিধবা ছেলে পৃথিবীর জমিনে বেঁচে নাই। ও বাবাজিরা ভাইরা, আমেনা ওই ঘরের ভিতরে বসবাস করতে লাগলেন। হঠাৎ করে একদিন গভীর রজনীতে আমেনা দরজায় কে যেন টক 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 করে নাড়া দিতে থাকে। আমেনা চিন্তিত, এই গভীর রজনীতে আমার স্বামী পৃথিবীর জমিনে বেঁচে নাই, আমি বিধবা, আমার শ্বশুর যেন এখানে নাই, আমার কোনো ভাসুরও এখানে নাই। এই গভীর রজনীতে এই দরজায় এসে আওয়াজ করে কে?
আমেনা ঘরটা খুলে দিলেন বাবা। আমেনা ঘরটা খুলে দিয়ে দেখে একজন যুবক দাঁড়িয়ে আছে। আমেনা জিজ্ঞাসা করলেন, যুবক, এই গভীর রজনীতে তুমি এখানে কেন? কারণটা কি একটু কি বলবা? ওই যুবকটি বলেছিলেন, আমেনা, আজ থেকে তোমার কোনো ভয় নাই, আমেনা তোমার কোনো টেনশন নাই, তোমার গর্ভে আমার আল্লাহ পাক আখিরি জামানার নবী মুহাম্মদ রাসূলুল্লাহকে রেখেছেন। এখন থেকে তোমার পূর্ণাঙ্গ দায়িত্ব হেফাজত আমার আল্লাহ নিয়েছেন। জোরে বলুন সুবহানাল্লাহ।
আমেনা টেনশন করো না। দেখা গেল রাসূলুল্লাহ যখন পৃথিবীর জমিনে জন্মগ্রহণ করবেন, রাত আল্লাহ সৃষ্টি আল্লাহর কাছে কেঁদে কেঁদে বলে, আল্লাহ আপনি এই রাত আমার মাঝে আপনার হাবিবে পেয়ারাকে পাঠান, আমি রাত খুশি হয়ে যাব। দিন দোয়া করে, আল্লাহ আপনি দিনের মাঝে আপনার হাবিবকে পাঠান, আমি দিন খুশি হব। আল্লাহ এখন কি করবেন?
রাতে বলে আমি নবী পাব, দিন বলে আমি নবী পাব, রাতে বলে আমি নবী পাব, দিন বলে আমি নবী পাব, মোর খোদা বিচার করিল, সুবহে সাদিকে নবী এলো।
জোরে বলুন না সুবহানাল্লাহ। রাতের কথা দিনের কথাও রেখে আমার রাসূলুল্লাহ সুবহে সাদিকের সময় পৃথিবীর জমিনে জন্মগ্রহণ করলেন। বক্তৃতাটা যেখান থেকে আমি বেঁধেছিলাম বাপ, এবার সেখানেই আসি। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবার বড় হতে লাগলেন। 6 বছর পরে আম্মাজান পৃথিবীর জমিন থেকে বিদায় নিয়ে চলে গেলেন, একেবারে এতিম হয়ে গেলেন বাপ। 40 বছর পর নবুয়তের দায়িত্ব পেয়েছিলেন। আমি বলছিলাম না, সেখানকার দুশমন কাফের বেঈমানরা নির্মমভাবে অত্যাচার করতেন। আমার রাসূলুল্লাহকে মক্কা ছেড়ে মদিনাতে হিজরত করতে হয়েছিল, মনে আছে বাপ? সে ডেট, সে তারিখটাও ছিল কি বার বলেছিলাম? রবিউল আউয়াল মাসে 12 তারিখ। রাসূল যখন মক্কার জমিন ছেড়েছিলেন, মক্কার বেঈমান দুশমনেরা শান্তিতে আমার রাসূলকে থাকতে দেয় নাই, রাসূলকে শান্তিতে বসবাস করতে দেয় নাই। মক্কার জমিন থেকে ইসলামের বিরুদ্ধে অনেক ষড়যন্ত্র করতেন। শুধু তাই নয়, মদিনাতে থাকা 5 বছর পর্যন্ত মক্কার মানুষদের সঙ্গে উহুদ যুদ্ধ, খন্দক প্রভৃতি যুদ্ধগুলো আমার রাসূলুল্লাহ করেছেন, শুধুমাত্র আমার আপনার কাছে ইসলামটা পৌঁছে দেওয়ার জন্য। কথা বলুন ঠিক কি না বাবা?
আপনি কি হজ অথবা ওমরা করতে চান? মাত্র 70,000 টাকা ওমরা হজ করুন। আপনাদের পরিষেবায় এসে গিয়েছে Al Haque tours and travels, খুব কম খরচে ভারতবর্ষ তথা কলকাতার বেস্ট ওমরা সার্ভিস সেন্টার। আমাদের কোম্পানি দিচ্ছে মাত্র 70,000 টাকা ওমরা করা সুবর্ণ সুযোগ। ইমাম মোয়াজ্জেন অথবা মাদ্রাসার শিক্ষকদের জন্য থাকছে আকর্ষণীয় অফার।
তাই আর দেরি নয়, আজই যোগাযোগ করুন 8768380696 Al Haque tours and travels সেন্টারে।